নারী সমাজকে উনি পথ দেখিয়েছেন। আমাদের এই এক নম্বর ওয়ার্ডের গর্বিত বোন অ্যাডভোকেট সফুরা বেগম রুমি, মাননীয় সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সম্মানিত সদস্য। যারা মুজিবুর রহমান কথা বলেছেন, অল্পদিন হলো লালমনিরহাটে যোগদান করেছেন, খুব বেশি সময় হয়নি। বিদ্যালয়গুলোর খোঁজ খবর রাখছেন, মানসম্মত শিক্ষাদানের জন্য যতটুকু করার চেষ্টা করছেন আমাদের প্রিয় জেলা শিক্ষা অফিসার জনাব মুজিবুর রহমান উপস্থিত আছেন। বিদ্যালয়ের প্রয়োজনে যাকে যেখানে পাঠানো যায়, যেখানে আহ্বান করা হয় সেখানে গিয়ে হাজির হন। আমাদের লালমনিরহাট সদর উপজেলার উপজেলা মাধ্যমিক অফিসার আমাদের প্রিয় বোন লিপিকা দত্ত, আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই, বাংলাদেশ আওয়ামী লীগ লালমনিরহাট জেলা শাখার সম্মানিত সহসভাপতি, প্রথিতযশা আইনজীবী, লালমনিরহাট নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর জনাব অ্যাডভোকেট নজরুল ইসলাম রাজু, এই প্রাইমারি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক আমার প্রিয় ছোট বোন এখানে উপস্থিত আছে তাহমিদুল ইসলাম বিপ্লব, জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে উপস্থিত আছে। আমার সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন, প্রিয় অভিভাবকবৃন্দ আছেন, আমার সোনামণি ছেলেমেয়েরা, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে স্বাগত জানাচ্ছি। একদিন সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে ডেকে যে ফুলের ভালোবাসায় তোমরা সিক্ত করেছ, যে হৃদয়ের অর্ঘ্য দিয়ে তোমরা আমাকে বরণ করেছ, সেজন্য আমি অভিভূত, আমি আবেগ আপ্লুত, তোমাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ছেলে মেয়েরা, এটা বোধ হয় আরো সুন্দর হতো যদি বারো তারিখে যখন রেজাল্ট হলো, ওইখানকার কৃতি ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে সম্বর্ধনা নিতে পারতাম, এটা আরো সুন্দর হতো। বিদ্যালয়ের ঘর দাবি করছেন, জমি দাবি করছেন। বারো সালের কথা চিন্তা করেন তো, এইখানে এক গলা গর্ত ছিল, এইখানে এই ঘরটাও ছিল না, পিছনের বিল্ডিংটাও ছিল না, শুধু এই ঘরটা, এইটাতে ক্লাস হতো, আর এখানে একটা টিনের ঘর ছিল। বর্ষার দিনে ছেলেমেয়েরা স্কুলে পা দিতে পারত, নিজে দাঁড়ায় থেকে ট্রাকে করে মাটি নিয়ে এসে এই স্কুলের খাল ভরাট করেছে। বিনিময়ে আমার পাওয়ার কথা ছিল যে আমার এই স্কুলে দশটা মেয়ে দশটা ছেলে, তারা জিপিএ ফাইভ পেয়েছে। আমার আমার বিনিময়ে পাওয়ার কথা ছিল আমার ছেলেমেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়, পাবলিক ইউনিভার্সিটি, মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে লেখাপড়া করছে। এর চেয়ে বড় পাওয়া তো আমার আর কিছু হইতো না। আমরা যে চেষ্টাটা করছি, বিষয়টা কিন্তু রিসিপ্রোকাল, মানে উভয় পক্ষ থেকেই দিতে হবে, দিবে আর নেবে, মিলাবে মিলবে। কাজে আমি প্রথম যে অনুরোধটুকু করব, সম্বর্ধনা দেওয়ার দরকার নেই, তোমরা সম্বর্ধনা নাও, নিজেদেরকে ওইভাবে গড়ে তোলো, লেখাপড়া করো, আগামী এসএসসিতে একটা ভালো রেজাল্ট দাও। আমি যদি বেঁচে থাকি, লালমনিরহাটের সবচেয়ে শ্রেষ্ঠ সম্বর্ধনা আমি তোমাদেরকে দেব। বাইরে থেকে শিল্পী নিয়ে এসে কৃতি ছাত্রছাত্রীদের মায়েদেরকে ক্রেজ দিয়ে, বাবাদেরকে ক্রেজ দিয়ে আমরা সেদিন অভিনন্দিত করব। এখন থেকে তোমরা প্রস্তুতি নাও, সময় আছে। আর মায়েরা আছেন, এবার এই এলাকার মানুষ সবাই ঘরের থেকে বের হয়ে এসে সাত জানুয়ারি আমাকে নৌকা মার্কায় ভোট দিয়েছে, তাই না? আপনাদের বড় আশা আছে। এই পলিটেকনিক কলেজ আজকে বারো বছর চেষ্টা করে করতে পারিনি, কিন্তু আমি এমপি হওয়ার পর পর আপনাদের এই বাড়ির পাশেই পলিটেকনিক ইনস্টিটিউটের জায়গা মাটি ভরাট শুরু করেছে। যে এখানে দেখছেন আপনারা রাস্তার পাশে। কি হবে, যে কথাটা স্যাররা বললেন, আজকে কিন্তু কর্মমুখী শিক্ষার ব্যবস্থা খুব জরুরি দরকার। আমার সন্তান লেখাপড়া করবে, ভালো রেজাল্ট করবে, পাশাপাশি আমারও দায়িত্ব ওই বাচ্চাদেরকে কোথায় চাকরিটা করবে সেটা একটা নিশ্চয়তা দিতে হবে। বাবা মার হাতে মাসের শেষে তারা কিছু টাকা পয়সা এনে দেবে, বাবা মা হাত তুলে আল্লাহর কাছে, ভগবানের কাছে প্রার্থনা আরাধনা করবে যে আমার সন্তানটা যেন দুধে ভাতে থাকে। এইটাই হলো সবচেয়ে আমাদের আকাঙ্ক্ষা। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তোমরা জানো এইটাকে কেন্দ্র করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে লেখাপড়ার যে নিউ কারিকুলামটা করেছে, সময় নাই কথা বলতে পারবো না, আমি এক মুক্তিযোদ্ধা মারা গেছে তার জানাজায় যাব। তো যেভাবে শিক্ষা পদ্ধতিটা আমরা সাজিয়ে তুলেছি, কি আমরা স্মার্ট বাংলাদেশ করতে চাই। আমরা যখন ডিজিটাল বাংলাদেশ করি, দুই হাজার আট সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে যখন আমরা বলি যে তিন বছরের সনদ ডিজিটাল বাংলাদেশ করব, বিএনপির লোকরা নানা রকম টিটকারি মস্কারি করছে। ডিজিটাল বাংলাদেশ হয়েছে, হয় না? ঢাকার থেকে টাকা পাঠাইতে আসা লাগে, বিকাশে পাঠাইলে টাকা চলে আসে। আমেরিকা এসে মাকে দেখবে, আমেরিকা থেকে আসা লাগে, মোবাইলে মাকে দেখে, বাবাকে দেখে, বউকে দেখে, কথা বলে ঘন্টার পর ঘন্টা। ছিল খালেদার আমলে ছিল, জিয়াউর রহমানের আমলে ছিল, একমাত্র করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। মায়েদেরকে একটা কথা বলি, কেন জানি আমরা একটা জাতীয় পেনশন স্কিম করেছি। এই সরকারি কর্মকর্তা এনারা আছেন, রিটায়ার করার পরে এনারা ভাতা পান। আপনারা যদি পাঁচশো টাকা দেন মাসে, সরকার দেবে পাঁচশো টাকা। যেই সময় আপনার কাজ শেষ করবেন, বয়স ষাট বছর পূরণ হবে, তখন প্রতি মাসে আপনাকে কমপক্ষে হইল বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা সরকার আপনাদেরকে দেবে, আপনার টাকা আপনার কাছে পাবে। যারা যারা জানেন, যারা যারা চেষ্টা করা, যারা আমি আমার মেয়ে আমার জামাইকে করাইছি, আপনারাও এই সোনালী ব্যাংকের সঙ্গে যোগাযোগ করলেই এটা কিন্তু হেলায় ছাড়িয়ে দেয়। তিন চার তারিখে বোধহয় আমরা একটা মেলা করব, সেখানে আমরা বিশদভাবে তুলে ধরার। কে চিন্তা করছে বলেন তো? শেখ হাসিনা ছাড়া না, আমি কথা বলি, সবাইকে করতে হবে, নিজের স্বার্থে করতে হবে। আপনার যে বাচ্চাটাকে ভালোবাসেন, আপনার বুড়াতি বয়সে সেই বাচ্চাটা যাতে ভালো থাকে সেই জন্য আপনাকে করতে হবে, সবাইকে করতে হবে। আমাদের বুঝের একটু অভাব, যার কারণেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। আমি যে কথাটা বলতেছিলাম, শেখ হাসিনা ছাড়া কেউ কি চিন্তা করছে যে মাকে, আমার বৃদ্ধ মাকে টাকা দিতে হবে, বৃদ্ধ বাবাকে টাকা দিতে হবে, বিধবা মাকে টাকা দিতে হবে, স্বামী পরিত্যক্তকে টাকা দিতে হবে? শেখ হাসিনাই চিন্তা করছেন। শেষ বয়সে যার জায়গা জমি নাই, বউ বেটা তাকে বাড়ি থাকতে দেয়, আর যদি সে মাসে বিশ হাজার টাকা পায়, বউ দিনে তিনবার সালাম করবে, বেটাও দিনে তিনবার সালাম করবে, করবে না? ওই টোপলা দেখি টুপলি আছে নাচে, নাই টোপলা বসি আছে, গ্রাম একটা কথা আমাদের। কাজে আমি অনুরোধ করি যারা মায়েরা আছে, আপনি মাসে পাঁচশো টাকা দেবেন, শেখ হাসিনা দেবে পাঁচশো টাকা, আপনার জমা থাকবে এক হাজার টাকা। তিন চার তারিখে আমরা মেলা করব, মেলায় আমরা এইটা বিশদ আলোচনা করব। এত বড় একটা সুযোগ, গতবার মধ্যে আমরা অক্টোবরে শুরু করছি, সেপ্টেম্বর বা October, September, October, November, December, January, February, March, April, May, এই সাত নয় মাস গেল। তাহলে আমার লস হইল কত? নয় হাজার সাড়ে চারি হাজার টাকা। তাহলে শেখ হাসিনা যে সাড়ে চারি হাজার টাকা দিত নয় মাসে, সেটা কিন্তু আমার লস হয়ে গেছে। দেরি না করে সোনালী ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে ফোন করলে তারা চলে আসবে। কৃষি ব্যাংকে কোথায় আছে, অগ্রণীয় আছে, এই গিয়ে এই দুই একদিনের মধ্যে এই কাজটা করে ফেলবে। আপনার স্বার্থে, আপনার চলার সাথে শুধু সরকারি চাকরিজীবী ওনারা রিটায়ারমেন্টের পরে ওনারা বোনাস পাবে, ভাতা পাবে, তো এইটা না, সাধারণ মানুষ যেন পায় সেই জন্য যেহেতু আপনারা লবণ কিনতে ট্যাক্স দেন, আপনারা জমির ট্যাক্স দেন, এই টাকাগুলো যেহেতু সরকারের একটা আপনারা দেন, সেই টাকা থেকেই সরকার চিন্তা করছে, আর কেউ চিন্তা করেনি, শেখ হাসিনা করছে, চিন্তা করছে যে আপনাদেরকে পাঁচশো টাকা করে দেবে। করবেন? হ্যাঁ, করে ফেলেন। তো আর না, ওটা একটা স্ল্যাব আছে। এখন এই কাজটা করেন, তাহলে নিজের মঙ্গল হবে। দুই নম্বর বিষয় হলো স্কুলের দাবি দেওয়ার জন্য আসি। এমপি হওয়ার বসে চার মাস, ত্রিশে জানুয়ারি আমি এমপি হয়েছি, মানে দায়িত্ব পাইছি। এখন এখন পর্যন্ত বিল্ডিং এর কোনো কাজ শুরু হয়নি। যদি বিল্ডিং আসে পাই, প্রথমটা হবে তিস্তা কেয়ার খাদেমা স্কুল, রাজু যেখানে পড়ছে, আমি যেখানে পড়ছি, আমার স্কুল। আমি যে রাস্তা দিয়ে হাঁটিয়ে স্কুলে আসছিলাম, ওই রাস্তার কাজ কিন্তু আমি শুরু করে দিয়েছি। তো এখন দ্বিতীয়টা হবে আমার দ্বিতীয় বাড়ি যেখানে আমি থাকি, এটা বত্রিশ হাজার হয়ে যাবে। আর বর্ষা যদি একটু দেরিতে নামে, জুনটা যদি আকাশ ভালো থাকে, জুনের মধ্যে মাটি ভরাট করে আগামী দিনে যার পানি না জমে। আগে জেলা পরিষদে অনেক টাকা দিতে পারছি, কিন্তু মাটি কাটার জন্য কোনো স্কোপ ছিল না। এখন মাটি কাটার দায়িত্ব পাইছি আর কি, এখন মাটি কাটা যাতে হয় এই বছরের জুন মাসের মধ্যে সেই ব্যবস্থাটা করবে।
ছেলেমেয়েরা, তোমরা একটু যে কথাটা বলতেছিলাম যে স্মার্ট নাগরিক হইতে হবে, লেখাপড়া করতে হবে, এটা আর একদিন তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ জানাজায় যেতে হবে। আমি আর কথা না বাড়িয়ে আজকের আসলে নিজের বাড়িতে সম্বর্ধনা এইটা অতভাবে কাম্য না, তারপরেও তোমরা যে আজকে সম্বর্ধনা দিয়েছো, স্কুল যে এটাকে আয়োজন করেছে, আমি সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমি আপনাদের লোক, আমি আপনাদের সাথে আছি, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে থেকেই মরতে চাই। এইটুকু দোয়া চেয়ে আপনাদের সবারই মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।